আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কী বিষয় নিয়ে আলোচনা হবে, এক্সাম ডেট। তোমাদের কোন দিন কোন পরীক্ষা হবে সে বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। ফোর্থ সেমিস্টারের যারা স্টুডেন্ট রয়েছে তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। আজকে আলোচনা করব কোন ডেটে কোন পরীক্ষা রয়েছে, পরীক্ষা কতদিন অবধি চলবে, কোন সময় পরীক্ষা হবে, কত কত টাইম পরীক্ষা হবে, সবটা আলোচনা করব। এই জন্য ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে বুঝতে পারবে। তো চলো শুরু করি। তো শুরু করার পূর্বে তোমাদের কাছে অনুরোধ, তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছো তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে নিত্য নতুন ভিডিও তুমি সকলের আগে পেয়ে যাবে। তো চলো শুরু করি। দেখো, 26/6/2024 থেকে তোমাদের পরীক্ষা শুরু। প্রথম পরীক্ষাটা হবে অনার্সদের 10:30 থেকে 12:30 পর্যন্ত, সিসি পেপার 8। তারপর সেকেন্ড পরীক্ষাটা হবে 2টো থেকে 4টে পর্যন্ত 26 তারিখে, DSC paper 4 group A Bengali. যাদের বেঙ্গলি রয়েছে তোমাদের কিন্তু পরীক্ষা হবে 26 তারিখ 2টো থেকে 4টে পর্যন্ত। তোমরা খাতা কলম বের করো, নিজেদের রুটিনটা কিন্তু লিখে নাও, কোন দিন কোন পরীক্ষা হচ্ছে একটু লিখে নাও, এটা খুব সুবিধা হবে তোমাদের। তারপরে কি বলছে, 28/6/2024 প্রথম পরীক্ষাটা হবে 10টা থেকে 12, 10:30 থেকে 12:30 পর্যন্ত। কী কী পরীক্ষা হচ্ছে এখানে? Paper 4 group A English, Hindi, Nepali, Sanskrit, Urdu. তারপর সেকেন্ড পরীক্ষাটা হবে 2টো থেকে 4টে পর্যন্ত, DSC paper economic, education, mass communication and philosophy. তারপরে 1/7/2024-এ পরীক্ষা হচ্ছে 10:30 থেকে 12:30 পর্যন্ত, সিসি পেপার 9, এবং সেকেন্ড পরীক্ষাটা হচ্ছে 2টো থেকে 4টে পর্যন্ত, DSC paper 4 group A history, যাদের হিস্ট্রি রয়েছে তাদের। তারপর 3/7/2024 10:30 থেকে 12:30 পর্যন্ত সেক পেপার হচ্ছে হিস্ট্রি, এবং সেকেন্ড পরীক্ষাটা হচ্ছে সেক পেপার বেঙ্গলি। তারপরে 5/7/2024-এ পরীক্ষা হচ্ছে 10:30 থেকে 12:30 পর্যন্ত। তারপর হচ্ছে 2টো থেকে 4টে পর্যন্ত এলসিসি ইংলিশ পেপার, যাদের এলসিসি রয়েছে, সকলের রয়েছে কম্পালসারি, এটা ইংলিশ রয়েছে। তারপর কি বলছে, 8/7/2024-এ ফার্স্ট এক্সামটা হচ্ছে 10:30 থেকে 12:30 পর্যন্ত, সেক পেপার ইংলিশ, হিন্দি ও নেপালি, সংস্কৃত, উর্দু। তারপর সেকেন্ড পরীক্ষাটা হচ্ছে 2টো থেকে 4টে পর্যন্ত, ডিএসসি পেপার যাদের রয়েছে geography, physical education, political science and psychology, sociology.
তারপর 10/7/2024-এ 10টা থেকে 10:30টার মধ্যে হচ্ছে জি পেপার 2। তারপর রয়েছে সেকেন্ড পরীক্ষাটা 2টো থেকে 4টে পর্যন্ত সেক পেপার যাদের রয়েছে, সকল সেক পেপার রয়েছে, যাদের ইকোনমিক, এডুকেশন, ফিলোসফি সেক রয়েছে তাদের। এবং 12/7/2024-এ 10:30টা থেকে 12:30 সেক পেপার 2 হচ্ছে এবং সেকেন্ড পরীক্ষাটা 2টো থেকে 4টে পর্যন্ত হচ্ছে কি কি সেক 1 পেপার যাদের রয়েছে geography, political science, psychology, sociology. এবং একই রকমভাবে কিন্তু এখানে তোমাদের বিএসসি, বিকম, বিবিএ, তারপর প্রত্যেকটা এক্সাম এরকম করে হবে, দেখে নাও। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, অন্য কোন সাবজেক্টের সাজেশান ক্লাস যা চাও সবটা কিন্তু কমেন্ট করে জানাবে। Thanks for watching after all, thank you সকলকে।